আমি তো তার জন্য লুকিয়ে লুকিয়ে দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। <laughs> দেখ দেখ কি সুন্দর করে ফুলছে, দিচ্ছি সব ফাটিয়ে। এই তো। আরে গুড্ডু ভাই, তুই আমার বেলুনগুলো প্লিজ ফাটাস না।
এখন ওই দুষ্টু গুড্ডু ভাইয়ের মুখ আর দেখতে হবে না।
দিদি দেখ না, এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না তোদের বাড়ি। কে পাঁচিল তুললো বলতো?
হ্যালো।
বন্ধুরা, বাচ্চারা সবাই এখানে বসে বসে লম্বা বেলুন ফোলাচ্ছে। আরে বা বন্ধুরা দেখো, বেলুন দিয়ে আরো কত কিছু বানাচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে পিয়া, তুই কত সুন্দর করে বেলুনগুলো ফোলাচ্ছিস, আর আমরা একটুও ফোলাতে পারছি না। দেখ কখন থেকে ফোলানোর চেষ্টা করছি, একটাও ফুলছে না। কি করব বল? আরে বাপরে, আরে রাজু, আমার মনে হচ্ছে এই বেলুনগুলো আমরা কিছুতেই ফোলাতে পারবো না। কিন্তু এই পিয়ারা কি করে ফোলাচ্ছে দেখ কি সুন্দর করে।
আরে এই বেলুন ফোলানো তোদের কাজ না, ঠিক আছে? এগুলো আমরা মেয়েরাই সব থেকে ভালো করে পারি। দেখ আমি কতগুলো বেলুন ফুলিয়েছি, আবার ফোলাবো। এই এই গীতা, ওই দেখ আমরা যে মেশিনটা এনেছি ওটা এবার বের কর। <laughs> ওরা তো জানেই না যে আমরা মেশিন দিয়ে ফোলাচ্ছি। এই বেলুন তো মেশিন ছাড়া কখনো ফোলানোই যায় না। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস। হ্যাঁ তাড়াতাড়ি করে বের কর, আমরা মেশিন দিয়ে ফটাফট করে সব ফুলিয়ে ফেলি। নে আমরা লুকিয়ে লুকিয়ে মেশিন দিয়ে বেলুনগুলো ফোলাই। এই বেলুনগুলো তো মেশিন ছাড়া কিছুতেই ফোলানো যায় না। আমি তো তার জন্য লুকিয়ে লুকিয়ে দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। <laughs> দেখ দেখ কি সুন্দর করে ফুলছে, কত লম্বা হয়ে যাচ্ছে। যতগুলো বেলুন আমরা ফোলাতে পারবো সবকটা আমাদের। চল চল এবার আরো একটি ফুলাই। দেখেছিস তো, ম্যাজিক, it's magic. ওরা তো জানতেও পারলো না যে আমরা মেশিন দিয়ে বেলুনগুলো ফোলাচ্ছি। আরে হ্যাঁ পিয়া, চলো এবার একটা ডিজাইন দেওয়া যাক। সিম্পল একটা ডিজাইন দেব। এই তো এইভাবে এভাবে করে এই তো হয়ে গেল। চলো চলো, এটা একটা কি হলো কে জানে কি হলো, কিন্তু তো ভালো তো লাগছে। হ্যাঁ হ্যাঁ চলো এটা এবার রেখে দিই, এবার পরেরটা ফুলাই।
আরে পিয়া, তুই ফটাফট করে এতগুলো কি করে ফোলাচ্ছিস আমাদেরকে একটু বল না। দেখ না আমরা তো কিছুতেই ফোলাতে পারছি না। চলো চেষ্টা করি, মেয়েরা যদি পারে আমরা তো পারবোই। আরে হ্যাঁ রাজু, কিন্তু আমি যতদূর জানি এই বেলুনগুলো মেশিন ছাড়া ফোলানো যায় না। আরে হ্যাঁ সেটা তো আমিও জানি, কিন্তু এই পিয়ারা তাহলে কি করে ফোলাচ্ছে? তার মানে কিছু একটা সন্দেহজনক আছে। চলো গুড্ডু ভাইকে বলি পিয়াটার ওপর ভালো করে একটু নজর রাখতে। ও মনে হচ্ছে লুকিয়ে লুকিয়ে মেশিন দিয়ে ফোলাচ্ছে। এ গুড্ডু ভাই, তোকে একটা কাজ দিচ্ছি, তুই পিয়ার ওপর নজর রাখবি তো। আমার মনে হচ্ছে প্রিয়া লুকিয়ে লুকিয়ে ওই মেশিন দিয়েই বেলুনগুলো ফোলাচ্ছে, কিন্তু আমাদেরকে বলছে না।
আচ্ছা ঠিক আছে রাজু দাদা, আমি দেখছি পিয়া দিদি কি করছে। হ্যাঁ পিয়া দিদি তো ভীষণ চালাক, ও আমাদেরকে কিছুই জানাতে চায় না।
আরে হ্যাঁ হ্যাঁ, কথা না বলে যা তো, ওর দিকে একটু নজর রাখ।
পিয়া দিদি আমি আসছি, আমি হলাম সিআইডি, এখন তোমাদের ওপর কড়া নজরদারি রাখবো।
চলো আমি এখানে চুপটি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি তোমরা কি করো। দেখি তো রাজু আর কেলটুটা কি করছে। চলো ওরা বেলুন ফুলাতে ব্যস্ত। এ গীতা গীতা বের কর বের কর আবার মেশিনটা। আমরা ফটাফট করে মেশিন দিয়ে সব বেলুন ফুলিয়ে নিয়ে চলে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল ফোলাই ফোলাই। আরে এই বেলুনটা আবার কিভাবে ফুলছে? আরে আরে এটা তো ফেটে গেল। আরে পিয়া আমার মনে হচ্ছে ওরা আজ শুনে ফেলবে। আরে কি করে ফুটলো বেলুনটা? নিশ্চয়ই তাহলে ওরা কিছু একটা দিয়ে ফোলাচ্ছে, নিশ্চয়ই মেশিন দিয়ে ফোলাচ্ছে। চলো দেখি তো। কেউ বুঝতে পারেনি। দেখ তো আমরা আরো একটি ফোলাই। ওয়াও, আরে পিয়া দিদি তো এখানে মেশিন দিয়ে সব বেলুনগুলো ফোলাচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। এ কত বড় হয়ে গেল। এই ধরেছি ধরেছি পিয়া দিদি, পিয়া দিদি, এই তো সেই মেশিন বেলুন ফোলানোর। পিয়া দিদি তুমি মেশিন দিয়ে বেলুন ফোলাচ্ছ, আমাদেরকে দিচ্ছ না কেন? দাও এবার আমরা এই মেশিনটা নিয়ে যাব। এই মেশিন দিয়ে এখন আমরা বেলুন ফোলাবো। তোমরা অনেকগুলো ফুলিয়েছো। আরে গুড্ডু ভাই তুই আমার মেশিন একদম ধরবি না, ধরবি না বলছি, ছেড়ে দে ছেড়ে দে। এটা আমার মেশিন, আমি পয়সা জমিয়ে তারপরে কিনে নিয়ে এসেছি দোকান থেকে, আর তুই তো এটা ধরলেই ভেঙে ফেলবি, নষ্ট করে ফেলবি। আরে পিয়া দিদি না না আমি নষ্ট করবো না, প্লিজ আমাদেরকে দাও, আমরাও তোমাদের মতো এরকম করে বেলুন ফোলাতে চাই। না গুড্ডু ভাই এটা আমি কিছুতেই দেবো না। তোর মনে আছে আগের দিন তুই আমার খেলনা ভেঙে দিয়েছিলিস, আজকে এটাও ভেঙে দিবি তাই না? আরে না পিয়া দিদি আমি ভাঙবো না, দাও না দাও না প্লিজ দাও।
আরে দেখেছি, যেটা বলেছিলাম সেটাই হলো। এখানে তো পিয়া আর গীতা লুকিয়ে লুকিয়ে বেলুনগুলো মেশিন দিয়ে ফোলাচ্ছে।
হ্যাঁ ফোলাচ্ছি, তাতে কি হয়েছে? এটা আমার মেশিন, আমি আমার মেশিন কাউকে দেবো না। সেদিন তোরা দুজন আমার সাইকেলে উঠে সাইকেলটাও ভেঙে দিয়েছিলিস, আর গুড্ডু ভাই খেলনা, তাই আমি আর কিছু দেবো না। কি বললি পিয়া দিদি? দেবে না তো, দেবে না তো? দাঁড়াও আমি তোমার সব বেলুন ফাটিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি সব ফাটিয়ে। এই তো। আরে গুড্ডু ভাই তুই আমার বেলুনগুলো প্লিজ ফাটাস না। না সব ফাটিয়ে দেবো, তুমি তাহলে কেন দিচ্ছ না আমাদের? সব ফাটিয়ে দেবো।
আরে আরে গুড্ডু ভাই কি করছিস? থাম থাম, থাক ওর বেলুন ওর কাছে।
গুড্ডু ভাই একটাও রাখবো না, সব ফাটিয়ে দেবো। এই তো। আমাদেরকে দিল না পচা মেয়ে, তারও সব ফাটিয়ে দেবো। আরে গুড্ডু ভাই প্লিজ ফাটাস না, আর ফাটাস না। চলো সব বেলুন ফাটিয়ে দিয়েছি, আর একটাও তো বেলুন নেই। এবার কেমন লাগলো? থাকো এবার তুমি তোমার মেশিন নিয়ে। আরে বাহ, এটা তো আবার কত সুন্দর ডিজাইন বানিয়েছিলে। চলো এই মালাটা আমার পিয়া দিদিকেই পরিয়ে দিই, বেশ ভালো লাগছে। নাও এবার বসে বসে ফোলাও তুমি আবার।
গুড্ডু ভাই তুই এটা খুব খারাপ করলি, তোর সাথে কিন্তু আমি খুব রাগ করেছি।
গুড্ডু ভাই তুই পিয়ার বেলুন ফাটালি কেন? বেশ করেছি ফাটিয়েছি, আবার ফাটাবো। এবার বসে বসে বেলুন ফুলাও, আমি তো চলে যাচ্ছি এখান থেকে। তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
হ্যাঁ, গুড্ডু ভাই আমার সব বেলুন ফাটিয়ে দিল, এখন তো আমার কাছে একটা বেলুন নেই, আমি কি ফোলাবো? হ্যাঁ, দাঁড়া গুড্ডু ভাই, তোকে আমি দেখাচ্ছি মজা, বাড়িতে আয় তুই। আমি গুড্ডুর সাথে আর একসাথে এক বাড়িতে থাকবোই না কখনো, আমি যাই বাড়িতে। হ্যাঁ, এই বলে পিয়া কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যেতে থাকে, আর পিয়া কান্না করতে করতে বাড়িতে চলে আসে। হ্যাঁ, মা, রাধা আন্টি, জানো কি হয়েছে? কোথায় গেলে সবাই? আরে এ কি, বাড়িতে তো কেউই নেই। আরে হ্যাঁ, আমি তো ভুলে গেছি, মা আর রাধা আন্টি তো দোকানে গেছে। চলো ঠিক আছে, আমি এখানে বসে বসে থাকি। হ্যাঁ, গুড্ডু ভাই আমার সব বেলুন ফাটিয়ে দিয়েছে, একটা দুষ্টু ছেলে ও। হ্যাঁ। আর এখানে প্রিয়া কান্না করতে থাকে। আমি গুড্ডুর সাথে একই বাড়িতে থাকবোই না, গুড্ডু ভাই থাকবে নইলে আমি থাকবো। চলো একটা বুদ্ধি এসেছে, এবার আমি বাড়িটাকেই দুভাগ করে দেব। আমি আমার বাড়িতে থাকবো আর গুড্ডু ভাই গুড্ডু ভাইয়ের বাড়িতে থাকবে। হ্যাঁ, আমার আর গুড্ডু ভাইয়ের মুখও দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। চলো চলো, আমি আমার কাজটা তাহলে শুরু করে দিই। বেলুন দিয়ে আমি একটা বড় পাঁচিল টেনে দেব। আর এই খাটিয়াটা আমাদের ওখানে নিয়ে যাই, কারণ এই খাটিয়াটা তো আমার বাবা কিনেছিল। চলো চলো, এখানটায় আমি রাখি এই খাটিয়াটা, গুড্ডু ভাইকে আমাদের খাটিয়ায় বসতেও দেবো না। চলো এবার আমি বসে বসে বেলুনগুলো ফুলাই আর পাঁচিল তৈরি করি একটা শক্ত মজবুত দেখে। তারপর পিয়া বসে বসে অনেক বেলুন ফোলাতে থাকে। আরে বন্ধুরা, পিয়া এগুলো কি করবে? বেলুন দিয়ে পাঁচিল করবে? এটা কি সম্ভব কখনো? চলো চলো আরও ফুলাই। এই তো কত সুন্দর কালারফুল হচ্ছে বেলুনগুলো। অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছি। এবার এই বেলুনগুলোকে একটার উপরে একটা জোড়া লাগাতে হবে, তারপর তৈরি হবে পাঁচিল। এই তো আমি তো আঠা দিয়ে জোড়াও লাগিয়ে দিয়েছি, হয়ে গেল একটা পাঁচিল। আরে বাহ, এবার তো দুটো বাড়ি দুভাগে ভাগ হয়ে গেল। এখন আর গুড্ডু ভাইয়ের সাথে আমার লড়াই করতে হবে না, আর ওর মুখও দেখতে হবে না। চলো আমি এবার আমাদের বাড়িতে যাই। উফ, আমি তো এত বেলুন ফুলিয়ে ফুলিয়ে ভীষণ ক্লান্ত। আমি এখন যাই, গিয়ে একটু শুয়ে থাকি। আর জানি না রাধা আন্টি আসলে কি করবে। রাধা আন্টির জন্য মনটা একটু খারাপ করছে, কারণ আমি তো এই পাঁচিলের ওপর দিয়ে রাধা আন্টিকে দেখতে পারবো না। কিছুক্ষণ পর রাধার কুসুম বাড়িতে চলে আসে। হ্যাঁ হ্যাঁ দিদি, ওই জিনিসটা কিন্তু খুব ভালো ছিল, খুব কম দামেই পেয়ে গেছি। আরে এটা কাদের বাড়িতে আসলাম আমরা? মাঝখানে পাঁচিলটা না? আরে এটা তো আমাদেরই বাড়ি। আরে রাধা, বাড়ির মাঝখানে এরকম পাঁচিলকে টানলো রে। আরে রাধা, আবার বিশ্বজিৎ আর প্রিয়ার বাবার মধ্যে কোনো অশান্তির সৃষ্টি হয়নি তো? ওরাই আবার বাড়ি ভাগ করে দেয়নি তো? হে কি রাধা, তুই আর আমি কি তাহলে আলাদা হয়ে গেলাম? হে ভগবানে, কি হয়ে গেল, আমার তো বিশ্বাস হচ্ছে না।
যে এখন আমি আমার বোনের সাথে এক বাড়িতে থাকতে পারবো না। এ কি হলো? আর এ কি, এগুলো তো দেখছি একটি বেলুন দিয়ে পাঁচিল করা। ওরা কি বেলুন দিয়ে করবে নাকি? আরে হ্যাঁ দিদি, জামাইবাবু আর ওর সাথে যদি অশান্তি হয়ে থাকে, ওরা তো এই বাচ্চাদের মতো বেলুন দিয়ে কখনো পাঁচিল টানবে না, তাই না? আমার তো মনে হচ্ছে এটি বাচ্চাদেরই কাণ্ড, কিন্তু কে করলো আর কেনই বা করলো? বাড়িটাকে দুভাগে ভাগ করে দিল, দেখেছো? এখান থেকে আমাদের পিয়াদের বাড়ি কিছুই দেখা যাচ্ছে না। আমি দিদিকে ছেড়ে তো থাকতেই পারবো না দিদিকে না দেখে। দিদি দেখ না, এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না তোদের বাড়ির। আরে হ্যাঁ রে রাধা, এই বেলুন দিয়ে পাঁচিলকে টানলো, এটাই আগে খুঁজে বের করতে হবে। চলো, প্রিয়া তো এখানে কখন থেকে শুয়ে রয়েছে, ও জানে না কি জিজ্ঞাসা করি। আরে প্রিয়া, প্রিয়া শোনা, ওঠো ওঠো, এই বাড়ির মধ্যে বেলুন দিয়ে পাঁচিল কেটে এনেছে বলো। আরে প্রিয়া তো বেলুনের ওপরে শুয়ে রয়েছে, আমার মনে হচ্ছে এই পাঁচিলটা ওই বানিয়েছে, কিন্তু কেন প্রিয়া? তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে তেঙ্গে, এ টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে। আর এখানে গুড্ডু নাচতে নাচতে বাড়িতে আসতে থাকে। টেঙ্গে টেঙ্গে। আরে আমি কি লোকের বাড়িতে চলে আসলাম? এ পাঁচিল কোত্থেকে আসলো রে বাবা? আরে না, এটা তো আমাদেরই বাড়ি। আর পিয়া দিদিও তো বসে আছে, পিয়া দিদিকে জিজ্ঞাসা করি। আরে পিয়া দিদি, এই পাঁচিল কোথা থেকে আসলো আমাদের বাড়িতে বেলুন দিয়ে? তুমি বানিয়েছো? আরে হ্যাঁ প্রিয়া সোনা, বলো বলো কে বানিয়েছে এই বেলুন দিয়ে পাঁচিল? মা, এই বেলুন দিয়ে পাঁচিল আমি বানিয়েছি, কারণ আমি গুড্ডু ভাইয়ের সাথে একসাথে এক বাড়িতে আর থাকবো না। এখন থেকে এই গুড্ডু ভাইয়ের বাড়ি আলাদা আর আমাদের বাড়ি আলাদা, ও আমাকে আর বিরক্ত করতে পারবে না।
আরে প্রিয়া সোনা, গুড্ডু কি এমন করেছে যে তুমি এই বাড়ি আমাদের দুভাগ করে দিয়েছো? আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, বলো কেন তুমি এটা করেছো? গুড্ডু কি করেছে? দাঁড়াও, এই গুড্ডুটাকে আমি আজকে ইচ্ছে রকম দেবো। ও কেন প্রিয়াকে খালি বিরক্ত করে বলতো?
রাধা আন্টি, গুড্ডু ভাইটা সবসময় আমাকে বিরক্ত করে, আমার সব বেলুন ফাটিয়ে দিয়েছে, আর তোমার জন্য আমার খুব মন খারাপ করছে। প্রিয়া দিদি সরি সরি, আমি বুঝতে পারিনি তোমার এত খারাপ লেগেছে সামান্য বেলুনের জন্য। আমি তোমার সাথে আর এরকম করব না, সরি সরি, আমাকে ক্ষমা করে দাও। তুমি প্লিজ এই বেলুন দিয়ে পাঁচিলটা ভেঙে ফেলো। আমাদের বাড়ি থেকে যদি আমি তোমাদেরকে না দেখতে পারি আমার একটুকু ভালো লাগবে না। চলো এবার আমি যাই, গিয়ে সব বেলুন ফাটিয়ে দিয়ে আসি। কি বললি তুই, আবার বেলুন ফাটাবি? আরে না মানে, আচ্ছা ঠিক আছে, যা যা ফাটিয়ে দিয়ে আয়। তারপর গুড্ডু এক এক করে সব বেলুন ফাটাতে থাকে, তার পাঁচিল সব ভেঙে দেয়। আরে কি গাছটাতে পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ পড়ুক পড়ুক, তুই সব বেলুনগুলো ফাটাতো। হ্যাঁ বাপরে বাপ, বাড়িটাকে পুরো দুভাগ করে দিয়েছিল। আরে রাধা বোন, তোর বাড়ি আর আমার বাড়ির মাঝখানে আর কোনো পাঁচিল রইলো না। এই বাচ্চারাও না কি করে, বাপরে বাপ। আরে হ্যাঁ রে দিদি, এখন তুই আর আমি আবার আগের মতো এক। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।